আপনারা যে গাছটাকে দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু অত্যন্ত একটা মূল্যবান গাছ। আপনারা যারা চিনেন তারা তো ভালোই, আর যারা জানেন না তারা আজকে আমার ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওটা এমন একটা মূল্যবান আপনাদের জন্য, যারা জানেন না, চিনেন না, আমি তাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। এই গাছটা হয়তোবা বিভিন্ন নামে বিভিন্ন জনা বলতে পারে, আরও বিভিন্ন নাম থাকতে পারে। এই গাছটা কিন্তু একেবারে এই ডোগা থেকে এই শিকড় পর্যন্ত এটা পুষ্টি গুণে কিন্তু একবারে ভরা। এই গাছটা অনেকটা মরিচ, ছোট যেরকম মরিচ গাছ থাকলে যেরকম হয়, এটা আরো বড় হয়, গাছটা আরো বড় হয়, 5 ফিট 6 ফিট করে লম্বা হয় গাছটি। আমি ছোট গাছ পাইছি, এই কারণে ভিডিওটা আপনাদের মাঝে দিচ্ছি। তো যাই হোক, ওইটা কথা না। এটা কিন্তু এই যে দেখেন, এটা ছোট ছোট কিন্তু ফলও আছে। এটা ফলটা কি, এই যে দেখেন, এই ছোট ছোট কিন্তু ফল আছে, এই যে দেখেন এখানেও আছে। এই ছোট ছোট ফলগুলো, এই ফলগুলো কি? এই ফলগুলো কিন্তু এতটুকু করে হয়। খায়। এটা হচ্ছে আপনাদের যাদের মহিলাদের সাদা স্রাব যাদের ভাঙে, যাদের সাদা স্রাব অতিরিক্ত ভাঙে, তারা কি করবেন, এই গাছটা আপনারা সমপরিমাণ এতটুক পরিমাণে গাছটা নেওয়ার পরে আপনারা হালকা একটু মধু, হালকা হালকা একটু মধু এর সঙ্গে সমপরিমাণ, মানে যতটুকু লাগে সমপরিমাণ মধু মিশ্রণ করে আপনারা চিবিয়ে খেতে পারেন। চিবিয়ে খাওয়ার পরে দেখা গেল যে হালকা উষি উষি গরম জল খেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যে সাদা স্রাবটা আছে ওইটা 24 ঘন্টার ভিতরে আপনারা এই গাছটার ফলাফল আপনারা দেখতে পারবেন। আর এছাড়া আর কি কাজে লাগে, পুরুষদের, যাদের পুরুষদের বীর্যটা একবারে পাতলা হয়ে গেছে বা একটু গরম হলেই একটু বেরিয়ে আসে, তারাও যদি এই মূলটা খেতে পারে, এই মূল সহ গোটা গাছটাও খাওয়া যায় পারেন, এই শিকড় কোনো সমস্যা নেই। আপনারা সমপরিমাণ এই শিকড় নেওয়ার পরে আপনারা এখানে ঘি এবং কালো জিরে, হালকা কালো জিরে সহ শুধু পান, পানের ভিতরে কোনো কিছু দিবেন না, পান সহ হালকা কালো জিরে আপনারা দিয়ে হালকা একটু মধু দিয়ে আপনারা চিবিয়ে খাবেন। সকালে 7 দিনে 7টা খাবেন, 7টা গাছের মূল খাবেন। আপনাদের দেহ বলেন বা বীর্য পাতলা যাদের হয়ে গেছে তারা 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। এটা 100 ভাগ এটা পরীক্ষিত আমাদের, এটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। এইরকম ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।